গাড়ি রিজার্ভ করে আমরা তখন দিয়ে
আপনারা দিবেন আর ভালো হবে আমরা বলে সরকম দিয়া মু আর ভালো হবে।
আর এক সপ্তাহ পাইতেন না, কখনই ফোন করুন, পুলিশকে ফোন করবো, এরকম ধমক দিছে।
পুলিশটা পাইয়া কিতা কথা পুলিশটা পাইয়া
বলছি আইয়ক পুলিশ আইয়ক,
বাচ্চারা না অসুস্থ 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 হয়ে গেছে গরমে, তারা কেমনে রাখো বাচ্চারা যে কথা
বাচ্চা করে একবারে অসুস্থ হয়ে গেছে গা।
রাস্তা বয় যদি আজকের মধ্যে কারেন্ট না ঠিক
আমরা আজকে রাত্রেবেলা যদি কারেন্ট না পাই তাহলে আমরা আগামীকালকে, আগামী দিন আমরা রাস্তা বন্ধ করবো। আজকের ভিতরে আমরা কারেন্ট না পেলে আগামী দিন আমরা রাস্তা বন্ধ করবো। আমরা জলের লাগে রান্না বান্না করতে পারতেছি না, খাইতাম পারতেছি না, বাচ্চারা অসুস্থ হয়ে গেছে পুরো।
এটা এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম
বড়জলা গ্রাম পঞ্চায়েত, বিশ্রামগঞ্জ। কোন ইলেকট্রিক অফিস এটা?
এটা বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ ইলেকট্রিক। আমরা তো অসুস্থ হয়ে পড়ছে পুরা, বাচ্চারা অসুস্থ হয়ে গেছে, আমরা স্নান করতারি না, জল নাই, খাওয়ার জল নাই,
সবাই রান্না করতে পারতেছি না।
বাচ্চাও পড়াশোনা করতে পারতেছে না।
বাচ্চারা ঘুমাতে পারে
কি পরিস্থিতিতে আমরা আছি,
জল ছাড়া কি মানুষ বাঁচতে পারে? জল ছাড়া মানুষ
জল তো লাগে নাকি? রাত পরে তো জল, কারেন্ট, গরমটা যে অসম্ভব গরম, অসুস্থ হয়ে গেছে।
তারা কইছে আরো 8 দিন পরে দিব।
8 দিন পরে দিব।
আপনারা
8 দিন পরে দিব।
এই কারণে সরকম টাইম রাখছি।
আজকে তো 4 দিন ধরে বিদ্যুৎ নাই আপনারা, তাহলে 12 দিন পরে দিব।
এরা কত তোমরা কি কইতাছ? আমরা
তারা
ওই আরেকবার তোরা মারা গেছে আমরা।
আরেকবার
এবার একজন সুভাষ মারা গেছে। তারা গাবুলতি করে।
একবার তো লোক মারাই গেছে একজন, আবার
আবার ওখানে আইলে তারা কল করলে তারা আইয়ে না।
এক বছর হইছে না, এক বছর হইছে না।
এক বছর হইছে না।
1.5 বছর।
তারা তো এভাবে খামখেয়ালি করে, মানুষ যদি মারা যায় এখানে তারা কি রিস্ক নিব?